বরিশাল থেকে ভাই, কথা কোনো অবস্থা নেই, আমার বাবা মারা গেছে, আমরা কেমনে যেতেছি?
ওনাদের বাবা মারা গেছে।
আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, কষ্ট হচ্ছে, বাট এনজয় করতেছি। সবার সাথে তো থাকা লাগবে, আমাদের মানুষের জন্য থাকা লাগবে। মানুষের দুর্দশার পাশে যদি আমরা না থাকতে পারি তাহলে আমরা আসলে মানুষ হিসেবে পরিচয় দিব কি জন্য?
আমরা ঢাকা থেকে আসছি।
এই যে মানুষের পাশে দাঁড়াচ্ছেন অসময়,
ওদের জন্য খারাপ লাগলো, সাহায্য যে করতে পারতেছে এই জন্য ভালো লাগছে।
আহারে কি কষ্ট। কোথা থেকে আসছেন? ঠিক আছে, সাবধানে যান, সাবধানে। স্বেচ্ছাসেবী, হ্যাঁ স্বেচ্ছাসেবী যারা স্বেচ্ছাসেবী হিসেবে যারা কাজ করছেন, দেখতে পাচ্ছেন ছোট ছোট ছোট্ট বাচ্চাদেরকে কিন্তু তারা এভাবেই মানে যত্ন করে অনেক স্রোতের মধ্যে কিন্তু নিয়ে যাচ্ছে। আমরা যতটুকু দেখতে জানতে পেরেছি যে অনেক ছোট ছোট শিশু বাচ্চারা এই স্রোতে কিন্তু হারিয়ে গেছে, ভেসে গিয়েছে। সেই বাচ্চাদেরকে কিন্তু যারা স্বেচ্ছাসেবী সংগঠন বা সদস্য তারা কিন্তু এইভাবেই সুন্দর করে পাহাড় প্রোটেকশন দিয়ে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন স্বেচ্ছাসেবী মনে হয়, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সোনাগাছি, সোনাগাছি সবচাইতে ভয়াবহ। সোনাগা সোনাগাছিতে কিন্তু সবচাইতে ভয়াবহ, হ্যাঁ সবচাইতে ভয়াবহ অবস্থা হচ্ছে ফেনীর যে সোনাগাছি, সেই সোনাগাছিতে। এই দেখেন স্বেচ্ছাসেবীরা, যারা স্বেচ্ছাসেবী সদস্য তারা কিন্তু আসলে এইভাবেই আসলে মানুষের পাশে আছে, যতটুকু থাকা সম্ভব হচ্ছে তারা কিন্তু আছে এবং থাকছে। দেখতে পাচ্ছেন যে আসলে মানুষের যে দুঃখ কষ্ট, এই কষ্টটা কিন্তু আসলে এই কষ্ট কিন্তু আসলে শেষ হবার না। দেখতে পাচ্ছেন কত কষ্ট করে যাচ্ছে। হ্যাঁ, কি কষ্ট করে মানুষ এই বন্যায় ভেসে ভেসে যাচ্ছে। অনেকেই কিন্তু বন্যায় ভেসে গেছে, আমরা যেটা দেখতে পেয়েছি এবং জানতেও পেরেছি।
ঢাকা থেকে যারা আসছে ওরা সবাই ছবি তুলতেছে, ছবি নিয়ে ব্যস্ত। এক ট্রলারে ওরা আট দশজন করে বিশ জন করে চলে যাচ্ছে। ওরা যাবে দুই তিনজন, গ্রামের দুই একজন লয়ে যাবে, ওরা বিশ পঁচিশ জন চলে যাচ্ছে। এভাবে হলে তো তারা উদ্ধার কাজ সহজে উদ্ধার করতে পারবে না মানুষকে।
মানুষের দুঃখ দুর্দশা দর্শক, এই মুহূর্তে ফেনী এবং চট্টগ্রাম সেই মহাসড়ক, সেই মহাসড়কের যে দূর অবস্থা দেখতে পাচ্ছেন, মানুষের কত কষ্ট, অসহনীয় যে কষ্ট, সেই কষ্টের মধ্যেও কিন্তু তারা আপন ঠিকানায় বাড়িতে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন শত কষ্ট শত বাধা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে আবার যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে অনেক স্বেচ্ছাসেবী, স্বেচ্ছাসেবীরাও কিন্তু আসলে একের পর এক যারা একটু বয়স্ক বৃদ্ধ ছোট্ট শিশুদের কিন্তু তারা আসলে নিয়ে যাচ্ছে এভাবে।
ছোট্ট সেই শিশু বাচ্চা বাবার কাঁধে ঝুলে ঝুলে যাচ্ছে। হ্যাঁ, ইস, কি ভয়াবহ দৃশ্য, কি ভয়াবহ চিত্র দেখতে পাচ্ছেন দর্শক। আহারে কত কষ্টে আছে, ইস ইস, আহারে, সবাই আসলে এই ভয়াবহ দৃশ্যের মধ্যে আছে। ভয়াবহ দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা কি আমরা দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবী, সেই স্বেচ্ছাসেবী সংগঠন যারা, তারা কিন্তু আসলে সেই কাজটি করছে, দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, স্বেচ্ছাসেবী যারা, তারা কিন্তু অনেক কাজই করছে, আমরা দেখতে পাচ্ছি।